নমস্কার, আমি জয় শাস্ত্রী। দৈত্যগুরু শুক্রদেব শুক্রাচার্য মার্গী হবেন। এই তিন রাশির ওপর জীবনে আসবে অঢেল টাকা পয়সা, মান সম্মান, অর্থ প্রচুর পরিমাণে হবে। আগামী 31শে মে সকাল 11টা বেজে 42 মিনিটে মেষ রাশিতে প্রবেশ করতে চলেছেন এই শুক্রাচার্য অর্থাৎ শুক্র গ্রহ, এবং উনি সেখানেই থাকবেন আগামী 29শে জুন পর্যন্ত। এই দৈত্য অর্থাৎ শুক্র গ্রহ, দৈত্যগুরু শুক্র গ্রহ কিছু কিছু সময় অন্তর রাশি পরিবর্তন করে থাকেন। তার ফলে 12 রাশির জীবনেই কিছু কিছু পরিবর্তন চোখে পড়বে, যেমন ধন সম্পদ, মান সম্মান, প্রেম ও আকর্ষণের কারক গ্রহ হচ্ছে এই শুক্র গ্রহ। এই গ্রহের রাশি পরিবর্তনের ফলে দেশ এবং দুনিয়াতেও কিছু প্রভাব ফেলবে। এই রাশির যে কটি রাশি এর ওপর প্রভাব ফেলবে, প্রথম বলবো মেষ রাশি। এই রাশি শুক্র পরিবর্তনের ফলে অত্যন্ত ফলদায়ক হতে চলেছে। যারা চাকরিজীবী আছেন তাদের এই সময় সুসময়, মানে ভালো সময় হতে চলেছে। নতুন চাকরির যারা খোঁজ করছেন তারা নতুন চাকরি পেয়ে যাবেন এই সময়ে। এই সময় সব বিষয়ে আপনাদের পক্ষে লাভবান হতে চলেছে। বৈবাহিক জীবনেও যাদের বিবাহিত জীবন, তাদের সম্পর্ক যেগুলো দূষণ ছিল সেই সম্পর্কের খুব ভালো আটোসাটো এবং খুব ভালো হবে, তারা সুখের প্রাপ্তি হবেন। শুক্রের গ্রহের কৃপায় তাদের অর্থপ্রাপ্তি হবে এবং ধন সঞ্চয় করতে পারবেন। এরপরে বলবো তুলা রাশি। শুক্রদেবের রাশি পরিবর্তনের ফলে আপনাদের সব বিষয়ে লাভবান হবেন আপনারা। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের একটু চাপ থাকবে।
কিন্তু কর্মক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিবর্গ আপনাদের সাথে যারা কাজকর্মে যুক্ত আছে তাদের সাথে আপনাদের সম্পর্ক খুব ভালো হবে এবং বিপদ আপদ যদি থেকে থাকে সেগুলো কেটে যাবে। জীবনসঙ্গীর সঙ্গে মধুর ব্যবহার, মধুর সম্পর্ক তৈরি হবে। এরপরে বলবো সিংহ রাশি। শুক্র গ্রহ পরিবর্তনের ফলে এই রাশিরও খুব সুন্দর পরিবর্তন এবং খুব লাভবান হতে চলেছেন। এই সময় যারা চাকরিজীবী আছেন তাদের খুব সুসময় আসতে চলেছে। নতুন চাকরির যারা খোঁজ করছেন তারা এই সময় চাকরি পেয়ে যাবেন। বৈবাহিক জীবনেও আপনারা ভালো সম্পর্ক তৈরি হবে এই সময় এবং আপনাদের জীবন সুখকর হবে। শুক্র গ্রহের কৃপায় আপনাদের অর্থপ্রাপ্তি হবে এবং আপনাদের অর্থ সঞ্চয়ের জায়গাও খুব শক্ত হবে। আপনাদের কাছে এই শুক্র গ্রহের পরিবর্তনের ফলে যে রাশির তিনটির কথা বললাম, এগুলো আমার অনুষ্ঠানে আপনারা পেলেন, আপনারা মিলিয়ে নেবেন আপনাদের জীবনের সাথে যে সমস্ত রাশির জাতক জাতিকারা এরা আছেন তারা মিলিয়ে নেবেন। তাদের যদি ভালো লাগে তারা আমার এই অনুষ্ঠানকে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন বলে আমি আশা রাখি। নমস্কার।